হ্যালো বন্ধু বান্ধবীরা, Anita rannaghor তোমাদেরকে স্বাগতম। আমি আজকে নতুন রেসিপি নিয়ে ফিরে এসেছি। কি বানাবো তোমরা দেখো। আমি আজকে আধা কেজি মাছ নিয়েছি, মকা মাছ। এটা আমি পাতুরি বানাবো। ধুয়ে ধাইয়ে পরিষ্কার করে আমি নিয়েছি। এখন আমি এখানে লবণ দিব স্বাদ মতো, আর পেঁয়াজ কুচি দিব, রসুন আর আদা কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নিয়েছি, টমেটো দিয়ে দিলাম একটা, পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আর সামান্য জিরার গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো, আর লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা স্বাদ অনুযায়ী তোমরা দিবে, কিন্তু আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। পরিমাণ মতো মিঠা তেল দিয়ে দিলাম। মাছগুলি আমি ভালো মতো মেখে নেব। স্বাদের জন্য ধনিয়া পাতা দিয়ে দিলাম, বিলাতি ধনিয়া পাতা। এগুলি মেখে ভালো করে ভালো মতো মেখে 5 মিনিট রেখে দেব। আমি এখানে কলা পাতাটা নিয়ে আমি কলা পাতা আমার তেল মাখিয়ে দুটা ভালো করে তেল মাখিয়ে ছেঁকে নিলাম। এখন আমি এখানে দিয়ে দেব। এখানে মাছগুলি দিয়ে দেব। আমি উপরে মিঠা তেল দিয়ে দিলাম। এখন আমি তাওয়াটার মধ্যে অল্প মিঠা তেল মেখে নেব। ভালো করে মিঠা তেলটা তাওয়াতে লাগিয়ে নিতে হবে। এখন আমি তাওয়াটা উনান জ্বলিয়ে দিলাম। এখন তাওয়াটা বসিয়ে দিলাম। এখন তাওয়াটা অল্প গরম করতে হবে। 4টা কাঁচা লঙ্কা উপরে দিয়ে দিলাম। আমি এখন কলা গাছের থেকে রশিটা বের করে নিয়েছি পাতুরিটা বাঁধার জন্য। আমি তখন বেঁধে নেব। আপনারা পারলে সুতা দিয়েও বাঁধতে পারেন, কোনো অসুবিধা নাই, কিন্তু আমি কলা পাতার আঁশটা নিয়ে নিলাম।
এখন আমি এখন এইভাবে দেখেন কিভাবে বেঁধে নিয়েছি, ভালো করে বেঁধে নিয়েছি। এখন আমার তাওয়াটা গরম হয়ে গেছে, আমি এখন তাওয়াতে দিয়ে দেব। এখন আমি তাওয়া গরম হয়ে গেছে, আমার তেলটা নিচে অল্প তেল দিতে হয়, ব্রাশ করতে হয়, আমি ব্রাশ করিনি, আমি হাতে মেখে দিয়েছি। এখন আমি পাতুরিটা বসিয়ে দিয়েছি। আমার এই পাতুরি প্রায় 25 থেকে 30 মিনিট লাগবে। আমি এখন ঢাকনা দিয়ে দেব, ভালো করে চাপা দিয়ে দেব। মাঝে মাঝে একবার দেখতে হয়। এই পিঠে আমি এই পিঠে থেকে এই পিঠে উল্টিয়ে দেবো। এভাবে না দেখলে দাগ লেগে যাবে। আপনারা মাঝে মাঝে এভাবে দেখবেন, আপনারা যদি বানান এভাবে বানিয়ে খাবেন। এখন আবার ঢাকনা দিয়ে দেবো। আমার 25 মিনিট হয়ে গেছে। আমি মাঝখানে একবার উল্টে দিয়েছিলাম, আপনাদেরকে দেখালাম, কিন্তু তখন আমি আগুনটা নিভিয়ে দিয়েছি, কিন্তু স্টিম দিলে জিনিসটা পুড়ে যাবে, তার জন্য আমার ঠিক আছে কিনা আপনাদেরকে এখন দেখাবো আমি খুলে। এখন আমি নামিয়ে নেব। এইভাবে পাতুরিটা বানাতে হয়। বন্ধু বান্ধবীরা, আমি এখন পাতুরিটা নামিয়ে নিয়েছি, এখন আমি খুলে তোমাদেরকে দেখাই কীরকম হয়েছে। বড় গরম। দেখেন বন্ধু বান্ধবীরা কীরকম হয়েছে। আমি খড়ির চুলায় বানিয়েছি, দেখছেন না আপনারা? আমার কলা পাতার মাছ পাতুরিটা হয়ে গেছে, মকা মাছের। দেখেন কিভাবে বানিয়েছি। আপনাদের যদি ভালো লাগে like, subscribe, comment, share করবা আর আমার সাথে থাকবা। তোমরা ভালো থেকো, এভাবে বানিয়ে খাবে।